তারিখটা ঠিক বারোই জুন, সময় প্রায় দুপুর একটা। আমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে এয়ার ইন্ডিয়া একশো একাত্তর নামক একটি বিমান লন্ডনে গ্যাটউইক বিমানবন্দরে যাত্রা শুরু করে। এরপরে ঠিক তিরিশ সেকেন্ডের মধ্যে ছশো পঁচিশ ফুট উচ্চতায় উঠতে গিয়ে আমেদাবাদেরই মেঘালিনগর এলাকায় ফুয়েল ভর্তি বিমানটি দুর্ঘটনার মধ্যে পড়ে। এটা আমরা সবাই জানি, কিন্তু কেন এই দুর্ঘটনা? কী কারণ? নিছকই কি এটা দুর্ঘটনা, নাকি আন্তর্জাতিক মহলের কোনো ষড়যন্ত্রের বলি হতে হয়েছে এতগুলো নিরীহ মানুষকে? দেখুন, এক সপ্তাহ তো অতিক্রান্ত হয়েই গেছে। সবাই তদন্ত চালাচ্ছে ঠিকই, উপর মহল থেকেও, আন্তর্জাতিক মহলও পিছনে নেই, তারাও হাত বাড়িয়ে দিয়েছে। খোদ প্রধানমন্ত্রী দুর্ঘটনাস্থলে যান, আহত ব্যক্তিদের সঙ্গে কথা বলেন, টুইটে শোক প্রকাশও করেন। স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রীও যান দুর্ঘটনাস্থলে, গিয়ে সমস্ত পরিস্থিতির পর্যালোচনা করেন। সবই ঠিক আছে, কিন্তু প্রশ্নটা হলো কেন ঘটলো, কেন এমন দুর্ঘটনাটা ঘটলো? দেখুন, নিয়তির ওপর কারোরই নিয়ন্ত্রণ নেই, এটা ঠিক কথা, কিন্তু এটা কি সত্যিই নিয়তিরই দোষ, নিয়তিরই খেলা, নাকি সাধারণ মানুষও এই নাকি সাধারণ মানুষও এই দোষের ভাগিদার? কোনটা ঠিক আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। কিছু কিছু প্রশ্ন আন্তর্জাতিক মহলে উঠেই আসছে এই দুর্ঘটনা নিয়ে। হ্যাঁ, সবটাই অবশ্য সত্যি নয়, কিছুটা গুজবও রয়েছে, কিন্তু সবটা যদি সত্যি নাও হয় কিছু তো বটেই। চলুন আজকের এই প্রশ্নগুলো ডিসকাস করব এবং কতটা সত্যটা সেটা যাচাই করব এই ভিডিওর মাধ্যমে। লেস এক নম্বর প্রশ্ন, পাখির ডানায় ধাক্কা লেগে বিমান দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, এটা কতটা সত্যি আপনাদের মনে হয়? কমেন্টে জানান। আমার মনে হয় এই নিয়ে এই নিয়ে একটা দ্বন্দ্ব আছেই। আপনাদের মনে হয় একটা ছোট্ট পাখি যে দুই থেকে তিন ফুট উচ্চতার বেশি হবে না, যা দু দুই থেকে তিন ফুট উচ্চতার ডানা, সেটা নাকি পাইলট না দেখতে পেয়ে একটা মেডিকেল কলেজে গিয়ে ধাক্কা দিল? এটা কখনো বাস্তব?
দু নম্বর প্রশ্ন, অনেকে বলছে যখন পাইলট স্টার্ট দিল প্লেনটা, চেক না করেই যাত্রা শুরু করে দেয়, যার ফলে এই দুর্ঘটনাটি ঘটে। আপনাদের কি মনে হয় এটা সত্য? কতটা ভিত্তিহীন? একজন বিশেষজ্ঞ পাইলট এত বড় মারাত্মক ভুল করতে পারে? যাত্রীর জীবন, সর্বোপরি নিজের জীবনকেও বিপর্যয়ে ফেলে দিতে পারে? কি জানি। তৃতীয় প্রশ্ন, কেউ কেউ বলছে পাইলটের সিস্টেমের সাথে কেউ ছেড়ছাড়ি করেছে, যার ফলে উপরে ওঠার তিরিশ সেকেন্ডের মধ্যেই সিগন্যাল না পাওয়ায় দুর্ঘটনাটি ঘটে। এটা কি বাস্তবেই সম্ভব? আপনাদের কি মনে হয়? একটা বিমানবন্দরে সব কিছুই চেক করে তবেই এন্ট্রি করতে পারে। এতটা কড়াকড়ি থাকা সত্ত্বেও প্লেনের স্টাফরা সেই সিস্টেমকে না চেক করেই ত্রুটিপূর্ণ বিমানটিকেই গ্রিন সিগন্যাল দিয়ে দিল। তাদের চাকরি থেকে বিতাড়িত হওয়ারও কোনো ভয় নেই। ভয় না করেই সর্বোপরি এত বড় ভুলটা হলোই বা কেন? হয়ও যদি, তা কাদের প্ররোচনায়? এটা একার পক্ষে সম্ভব নয়। এবং মেকানিকরা ত্রুটিপূর্ণ সিগন্যাল দিলেও পাইলটরাও তো একবার চেক করে, তাহলে দুবার দুবার ভুল হতে পারে কি করে একই জায়গায়? চার নম্বর পয়েন্ট, এই যে কারুর প্ররোচনা থেকে আরেকটা প্রশ্ন উঠতে পারে, এই কাজটি কে করতে পারে? আপনারাই বলুন। যে এই কাজটি করেই থাকুক না কেন, কোনো বড় শক্তিধরের মাথা নেই, কে বলতে পারে কথা? দেখুন, হঠাৎ করেই আমেরিকা হাত বাড়িয়ে দেওয়া, তদন্তের জন্য ফোর্স পাঠানো, কেন? একটু ভেবে দেখুন। ওয়াই? দেখুন, ট্রাম্প আমাদের ভারতের প্রিয় বন্ধু, এটা নিঃসন্দেহে, এটা কোনো প্রশ্নের অবকাশ নেই। কিন্তু
ট্রেড ডিল সম্মিলন।
সম্মেলনে ভারত চুক্তি স্বাক্ষর করে না, এটা আমরা সবাই জানি। ট্রাম্প ভারতের প্রতি শুল্ক বাড়িয়ে দেয়, ভারত পাকিস্তানের সংগ্রামে পাকিস্তানের পাশে দাঁড়ায়। কখনোই বন্ধুত্বের এই আচরণ শোভা পায় না। ভারত পাকিস্তানের মধ্যে সম্পর্কের একটা চিড় ধরে গেছিল, তা সত্ত্বেও আমেরিকা ভারতে ফোর্স পাঠানো কোনো নিজের স্বার্থ ছাড়াই, কীরকম যেন একটা কিন্তু কিন্তু রয়েই গেল, তাই না?
তবে যাই হোক, এর মধ্যে একটা ভালো খবর পাওয়া গেছে। ব্ল্যাক বক্স, যেটা মেনলি প্লেনের রেকর্ড হয়, রেকর্ড কল রেকর্ড, সেটা উদ্ধার করা গেছে পূর্ণরূপে, যার মধ্যে কলের সমস্ত রেকর্ড থাকে, সেইগুলো বাজেয়াপ্ত করা হয়েছে তদন্তের স্বার্থে। এতক্ষণ ধরে আপনাদের যে সমস্ত পয়েন্টগুলো বলছিলাম, সেগুলি সমস্ত কিছু ছিল ধারণা, একটা দ্বন্দ্ব। তো এখনও তদন্ত চলছে, আশা করা হয় সত্যটা অবশ্যই উন্মোচিত হবে, মৃত ব্যক্তিদের আত্মাও শান্তি পাবে। আমরা সবাই তাদের সাথে আছি, আশা করছি আসল অপরাধীকে খুঁজে পাওয়া যাবে। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম। আপনাদের সবার শুভ হোক। আর এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও অন্যান্য নিত্য নতুন খবর জানার জন্য। Thank you so much.